এই প্রিয় বাউফলের এবং বগা কনকদিয়া এই অঞ্চলের মধ্যে আমার এই শ্রদ্ধেয় ভাই, আমার সম্মানিত ভাই, আমাদের কলিজার ভাই, তার একটা দুর্ঘটনার মধ্য দিয়েই সে আসলে একদম প্রকৃতভাবেই আল্লাহ তাআলা তাকে একটা পরীক্ষার মধ্যে ফেলেছেন। এখন সে একদম পরিপূর্ণভাবে একজন প্রতিবন্ধী হিসাবে জীবনযাপন করছেন। আমাদের সাথে আপনারা আমাদের মুরব্বীকে দেখতে পাচ্ছেন, মুরব্বী একটা স্কেচে করেছে আসেন। আমরা বাংলাদেশ জামাত ইসলামী সবসময় চেষ্টা করি এই জন্য যে আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে নির্দেশ দিয়েছেন, তোমরা মানুষের প্রতি দয়া করো, আমি তোমাদের প্রতি দয়া করব। আসলে আমরা যে ভাইদের জন্য এই ব্যবস্থাটুকু করেছি, এই ব্যবস্থাটুকু আসলে আমাদের তাদের প্রতি কোনো সহানুভূতি না, এটা আপনার তাদের প্রতি আমাদের কোনো অনুগ্রহ না, এটা তাদের প্রতি আমাদের দায়িত্ব। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তাদের প্রতি যদি আমরা দয়া করতে পারি, তাদের প্রতি যদি এই দায়িত্বটুকু আমরা পালন করতে পারি, এই উপকারটুকু যদি আমরা আমরা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া করবেন। আলহামদুলিল্লাহ। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার উপরে ভিত্তি করেই আমরা আল্লাহ তাআলা সেই আয়াত, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, তোমরা যদি মানুষের প্রতি ইহসান করো তাহলে এর প্রতিদান ইহসানের ব্যতীত আর তো কিছু হতে পারে না। আমরা হয়তো এতটুকু করি, আল্লাহ এর বিনিময়ে কয়েক শত কোটি গুণ আমাদেরকে তিনি আমাদের প্রতি দয়া করবেন। এবং আমি মনে করি এই দয়াটা শুধু আমরা এখানে কয়েকজন না, আমাদের পুরো বাউফলের জন্য আমরা এটা প্রত্যাশা করি, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য আমরা এটা প্রত্যাশা করি। আল্লাহ আমাদের এই প্রিয় বাউফলের প্রতি তিনি যেন দয়া করেন, আল্লাহ যেন আমাদের প্রিয় বগার প্রতি দয়া করেন, আল্লাহ যেন এই প্রিয় আমাদের এই কায়নাবাসীর উপর দোয়া করেন, দয়া করেন, আমাদের এই কনকদিয়ার উপরে, বীরপাশার উপরে, আমাদের এই যে এলাকার উপরে যিনি তিনি দয়া করেন। আর আমাদের যে ভাইটা কষ্ট করে আল্লাহ তাআলা তাকে যে হায়াত দিয়েছেন, এই হায়াতের বাকি জিন্দিগিটা যেন এই আমাদের যে হুইল চেয়ারটুকু আমরা চেষ্টা করে তাকে হাতে তুলে দিয়েছি, এটার মাধ্যমে যেন তার পুরো পরিবারটাকে পরিবার পরিচালনা আল্লাহ সহজ করে দেন, আল্লাহ যেন এর মাধ্যমে তাকে বরকতপূর্ণ করেন। এবং আমরা একই সাথে আমাদের এই মুরব্বীরা সহ আমরা এখানে যতটুকু চেষ্টা করেছি, এই চেষ্টার উপরে আমি আশা করব যে আমাদের দল মতের ঊর্ধ্বে উঠে বাউফলে যারা যেখানে বিত্তশালী আছেন, আল্লাহ যাদেরকে একটু সামর্থ্য দিয়েছেন, আরে ভাই আমাকে তো আল্লাহ এইটুকু দিয়েছেন, এটা আল্লাহর দয়া, আমার প্রতি দয়া করেছেন আল্লাহ। আল্লাহর দয়া না থাকলে কেউ মানুষ মানুষের উপকার করতে পারে না। এই যে আমাদের রাজনীতিতে সবাই বলে আমরা আপনাদের কল্যাণে কাজ করতে চাই, আর মানুষের কল্যাণে কাজ করাটা তো সহজ কথা না। আল্লাহর অনুমোদন ছাড়া যেমন অক্সিজেন বের হয় না, আমরা অক্সিজেন গ্রহণ করতে পারি না, তার অনুমোদন ছাড়া যেমন কার্বন ডাই অক্সাইড আমরা ছাড়তে পারি না, তার অনুমোদন ছাড়া কেউ মানুষের কল্যাণ করতে পারে না। সেই জন্য আল্লাহর দয়া যার প্রতি বেশি, তিনি মানুষের প্রতি বেশি কল্যাণ করতে পারেন, তিনি মানুষের সবচেয়ে বেশি উপকার করতে পারেন। আমরা আল্লাহর সেই পছন্দনীয় মানুষ হতে চাই এবং আল্লাহর পছন্দনীয় মানুষ দিয়ে আমরা এই বাউফল বগা আমাদের পুরো অঞ্চল আমরা পরিচালনা করতে চাই।
আল্লাহর পছন্দনীয় মানুষটা যখন নেতৃত্বে আসবে তখন এই বিপদ বালা মুসিবত আল্লাহ নিজ দায়িত্বে এখান থেকে আমাদের হেফাজত করবেন। এটা কোরআনের ঘোষণা, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজান, যখন তোমরা আল্লাহওয়ালা মানুষ দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করবা, আমি তোমাদের সমাজ সমস্ত বিপদ থেকে আমি তোমাদেরকে মুক্ত করে দেবো। সুবহানাল্লাহ। ওয়ায়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, তোমাদের গমের জন্য, তোমাদের চাকরির জন্য, তোমাদের টিসিবির জন্য, ভিজিএফ কার্ডের জন্য, টিউবওয়েলের জন্য তোমাদের নেতাদের পিছনে ঘুরতে হবে না, আমি আল্লাহ নিজে তোমাদের সমস্ত কিছুর ব্যবস্থা করে দেবো। সুবহানাল্লাহ। আমি আপনাদের কাছে আজ অনুরোধ করি, আসুন আমরা আমাদের প্রিয় বাউফল সহ গোটা বাংলাদেশে আমরা আল্লাহওয়ালা, আল্লাহর পছন্দনীয়, আল্লাহর দয়া যাদের উপর আছে, আল্লাহর অনুগ্রহ যাদের উপর আছে, এরকম কিছু নেতৃত্বকে দিয়ে আমরা বাংলাদেশকে, আমাদের নতুন যে স্বাধীন বাংলাদেশ, এটাকে যদি ঢেলে সাজাতে পারি, সমস্ত দুঃখ দুর্দশা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা জমিনকে এবং আসমানকে বলেছেন আমি বরকতের দরজা খুলে দেব। সুবহানাল্লাহ। ভাই, আল্লাহ তাআলা যদি জমিন এবং আসমানের বরকতের দরজা খুলে দেয়, তাহলে আমাদেরকে চেয়ারম্যানের কাছে ধর্ণা ধরা লাগবে? আল্লাহ আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দিলে কি মেম্বার সাহেবের কাছে দরজা ধরা লাগবে? আল্লাহ আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দিলে কি এমপি সাহেবের পিছে ঘোরা লাগবে? এমপি সাহেব জনগণের পিছে ঘুরবে ইনশাআল্লাহ। জনগণ এমপির নির্দেশে চলবে না, বরং আমাদের দেশে, আমাদের বাংলাদেশে, আমাদের এই বাউফলে আমরা এমন নেতৃত্ব তৈরি করব যারা শাসক হবে না, যারা সেবক হবে ইনশাআল্লাহ। আমি মুরব্বীর কাছে দোয়া চাই, আমাদের মুরব্বীর কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন এটার উসিলায় আমাদের বাউফলকে কবুল করেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে যারা এই আয়োজন করেছেন, যারা এই সুন্দর উদ্যোগ নিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাউফল উপজেলা সংগঠনের জন্য, আপনারা সবাই দোয়া করবেন যেন এই বাউফলের মাধ্যমে গোটা বাংলাদেশে একটা সৎ, যোগ্য, দক্ষ নেতৃত্বের মধ্য দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইনের মাধ্যমে আমাদের কলিজার টুকরা সন্তানেরা জীবন রেখে যে নতুন বাংলাদেশ নিয়ে এসে তারা স্লোগান তুলেছিল, we want justice, ন্যায় বিচার, ন্যায় শাসনের একটা বাংলাদেশ যেন আমরা কায়েম করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি একটু দোয়া করে দেবেন আমাদের জন্য।